হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে ছিল আমার জন্মদিন, মানে আমার birthday. সো আজকে হচ্ছে আমি রেডি হব, বিকালবেলা কোচিংয়ে যাব। সো আজকের দিন আমার ছুটি নেই, তাও আমি কোচিংয়ে যাব, এই জন্য হচ্ছে একটু রেডি হব। এই জামাটা হচ্ছে আমার ঈদের জামা। আমি ঈদে হচ্ছে ব্ল্যাক কালার ড্রেসটা পরছিলাম। আমি ভাবছিলাম যে এই ড্রেসটা পরবো না, হোয়াইট কালার একটা ড্রেস পরবো, বাট হোয়াইট ড্রেসটা তোমরা সবাই দেখেই নিছো, ওটা কুরবানিতে পরছি। এই জন্য ভাবলাম যে থাক এই ড্রেসটাই পরি। সো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর বলো, হাতাটা অনেক সুন্দর, মানে ফুল ড্রেসটাই অনেক সুন্দর। আর আমি বেশি মেকআপ করবো না, এই জন্য এখানে শুধু একটু একজোড়া কানের দুল নিয়েছি কালো কালারের, একটা হচ্ছে হাতের ব্রেসলেট নিয়েছি ওইটাও কালো কালার, মানে একটু ব্লাশ আর একটু লিপস্টিক দিলে আমার সাজগোজ সব শেষ। এতটুকুতে আমি অনেক খুশি, এতটুকু দিলে আমাকে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। ও আর একটা সাদা কাজল, এতটুকু ছিল আমার সাজগোজ। আর আমার জন্য সবাই দোয়া করবা। সো আল্লাহ হাফিজ সবাইকে।